আহা কি দেখিলাম চোখে। যে যায় কলকাতা, মানুষ নয় সে যাতা, তাকে সৃজিলেন বিধাতা বৃথা বড় লোকে। গিন্নি আহা কি দেখিলাম চোখে। হাওড়া স্টেশনে ঢুকলো যখন গাড়ি, মনে হলো যেন এলাম রাজার বাড়ি। খোট্টা কুলি করে পোটলা কাড়াকাড়ি। আমি বললাম, হামলে যায়েঙ্গা নেহি দেঙ্গা তোকে। গিন্নি আহা কি দেখিলাম চোখে। ক অক্ষর জানি না আমি, আমি মূর্খ বোকা। এদিক ওদিক দেখি আসেনি তো খোকা। কাছি টেরি কাটা, চোখে চশমা আটা, নিজেই চিনতে পারিনি নিজের পোকে। গিন্নি আহা কি দেখিলাম চোখে। বাইরে এসে দেখি এ কি সর্বনাশ, দোতলা মোটর তাকে বলে বাঁশ। টিকিট বাবু এলো, আমায় টিকিট দিল, সে গাড়ির কথা বলবো কি তোমাকে। গিন্নি আহা কি দেখিলাম চোখে। এসে উঠলাম খোকা যে বাড়িতে থাকে, সে বাড়ির কথা বলবো কি তোমাকে। পেরেক টিপে দিলে আপনি আলো জ্বলে, মাথার উপর পাখা ঘোরে কি চটকে। গিন্নি আহা কি দেখিলাম চোখে। দোতলাতে গিয়ে লাগলো বিষম ধাঁধা, মেঝেগুলো সব শ্বেত পাথরে বাঁধা। টিপলে নলের কল আপনি পড়ে জল, বাড়ির মধ্যে জল কোন দিক দিয়ে ঢোকে? গিন্নি আহা কি দেখিলাম চোখে। কালীঘাটে যেতে উঠেছিলাম টেরামে, দড়ি ধরে টানলে গাড়ি যে থামে। এত লোকের ভিড়, তবু ছেলের কি খাতির, মান্থলি বলতেই দেখি ছেড়ে দিল তাকে। গিন্নি আহা কি দেখিলাম চোখে। কলকাতার লোক যে ভগবান, পটে আঁকা ছবি তারও ছিল প্রাণ। ছবিতে কথা কহে, ছবিতে গান গাহে, ছবির মা কাঁদে ছবির পুত্র শোকে। গিন্নি আহা কি দেখিলাম চোখে।